প্রিয় বন্ধুগণ, বক্তব্য দিতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। বস্তুত বাঙালির মহাকাব্য গীতাঞ্জলি নয়, বাঙালির মহাকাব্য সোনার তরী নয়, বাঙালির মহাকাব্য মুজিবের। আর দাবায় রাখতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই 2018 সালে যেভাবেই আমরা সবাই একত্রিতভাবে আমাদের প্রিয় নেতা, আমাদের আশা এবং আকাঙ্ক্ষার ঠিকানা আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাইকে এই গাজীপুরের মাটিতে বিপুল ভোটে নির্বাচিত করেছি, সেরকম ভাবেই আমাদের প্রিয় নেতার হাতকে শক্তিশালী করে আমাদের প্রিয় নেতার মা, আমাদের জায়েদা খাতুন আন্টির হাতকে শক্তিশালী করার মাধ্যমেই আমরা আবার এই গাজীপুরে ভোট বিপ্লব ঘটাতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা এরশাদনগরে থাকেন তারা জানেন, আমার যখন বয়স 40 দিন তখন থেকেই আমার মা নাই। আমি মনে করি আমার প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাইয়ের মা আমার মা। সেই মাকে আজকে তার সন্তানকে বাঁচাতে তার সন্তানের পক্ষে এই গাজীপুরে এসেছে। সুতরাং মায়ের জন্য দোয়া চাই, নিঃস্বার্থভাবে মায়ের জন্য ভালোবাসা চাই। মায়ের জন্য আমাদের জীবন যদি দিতে হয়, এই জীবন দিতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সকলেই দোয়া করছে। এই জীবন দিতে প্রত্যক্ষভাবে আপনার, আমার এবং আমাদের সকলকেই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে। বন্ধুগণ, অনেক ভয়ভীতি আসবে, এসব ভয়ভীতির তোয়াক্কা না করে প্রিয় নেতার হাতকে শক্তিশালী করার মাধ্যমেই আমাদের এগিয়ে যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই শহরের ছাত্র সমাজ জাহাঙ্গীর আলম ভাইয়ের পক্ষে রায় দিয়েছে, এই শহরের মেহনতি মানুষ জাহাঙ্গীর আলম ভাইয়ের পক্ষে রায় দিয়েছে, এই শহরের খেটে খাওয়া মানুষ জাহাঙ্গীর আলম ভাইয়ের পক্ষে রায় দিয়েছে। সুতরাং যেই নেতা জনগণের একক ম্যান্ডেট নিয়ে এগিয়ে যায়, তাকে আটকে রাখার মতো সাহস আমি বিশ্বাস করি কারো নাই। শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইংরাজিতে একটা প্রবাদ আছে, "One decision can change your life." আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে বন্ধুরা। এই সিদ্ধান্তর মাধ্যমে আগামী 25 তারিখ ভোট বিপ্লব ঘটিয়ে জাহাঙ্গীর আলম ভাইয়ের হাতকে শক্তিশালী করে যেই উন্নয়নের রূপরেখা গাজীপুরে একটি দৃষ্টান্ত করেছে, সেই রূপরেখাকে চলমান করতে হবে। আপনারা দেখেছেন আমাদের সেই ঐতিহাসিক বনমালা রাস্তা, ঐতিহাসিক নিমতলী রাস্তা এবং টঙ্গী থেকে কাশিমপুর, জয়দেবপুর থেকে রাজেন্দ্রপুর, পুরো শহর চিপা চাপা যে কোনো গল্লি আছে, সবকিছু কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের হাতের ছোঁয়ায় আজকে ডেভেলপ হয়েছে। সুতরাং আপনার, আমার এবং আমাদের আগামী প্রজন্মের জন্য এই শহরকে কোনো চোর, বাটপার এবং কোনো ডাকাতদের হাতে আমরা দিতে রাজি না।
আমি আমার ভাষায় বলেছি, আমি এক অন্তর যদি এই যুদ্ধে মৃত্যুবরণ করি, 1 কোটি অন্তর এসে আপনাদেরকে মা বাবা বলে ডাকবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, একটা যুদ্ধে আছি, এই যুদ্ধে আমাদেরকে জিততে হবে। Do or die, we can success. এই সাকসেস আগামী 25 তারিখের মাধ্যমেই আমাদেরকে অর্জন করতে হবে। একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা দেখেছেন কিভাবে আমাদেরকে থামিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু আমরাও নাছোড়বান্দা। 1 থেকে 57টি ওয়ার্ড আমরা ছড়িয়ে বেড়েছি। জাহাঙ্গীর আলম ব্লাড ফাউন্ডেশন পরিবার কখনো নিজের পরিবারের কথা চিন্তা করে নাই, করেছে আপনাদের কথা। দেখেছেন গত করোনা ক্লান্তি লগ্নে আমরা জাহাঙ্গীর আলম ব্লাড ফাউন্ডেশনের মাধ্যমে বিনামূল্যে চাল দিয়েছি, শীতার্তদের শীতবস্ত্র দিয়েছি, অসহায় মেকানিককে আমরা দোকান করে দিয়েছি, তদরূপভাবে বিভিন্ন সামাজিক কাজ করে দিয়েছি। বন্ধুরা, যেখানে এক বোতল পানি 20 টাকা দিয়ে কিনতে হয়, সেখানে বিনামূল্যে রক্তের ব্যবস্থা করে দিয়েছে জাহাঙ্গীর আলম ভাই। সুতরাং আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, কেউ যদি মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন কিন্তু কোনো নেতা কারো খোঁজ খবর নেয় না। খোঁজ নেয় একজন, তিনি হচ্ছেন হেমিলিয়নের বাসিওয়ালা, যার ডাকে সাড়া দিয়ে এই গাজীপুরের মাটিতে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। তারা আজকে বুঝে গেছে জাহাঙ্গীর ভাইয়ের হাতকে দুর্বল করতে পারলেই শেখ হাসিনার হাতকে দুর্বল করা সম্ভব। তারা জেনে গেছে জাহাঙ্গীর ভাইকে যদি কোনোভাবে দাবিয়ে রাখা যায়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে দুর্বল করে সেই সন্ত্রাসীদের রাজত্ব কায়েম করা হবে। সুতরাং যারা মায়েরা আছে, আমি আজকে বিশেষ করে মায়েদেরকে, কিছু গুরুত্বপূর্ণ মাদেরকে এখানে এনেছি একটা মাত্র কারণে, আমরা আপনাদের সন্তান, আমাদের জীবন আজকে উৎসর্গ করে দিয়েছি। আগামী যে প্রজন্ম আসবে তারা হয়তোবা আমাদের মতো দারিদ্র থাকবে না, তাদের গাড়ি থাকবে। এই গাড়িটা কোন দিক দিয়ে যাবে, একটা তো ভালো রাস্তা দরকার। সেই রাস্তার কাজটা আপনারা দেখেছেন, বিভিন্ন দেশের রাস্তা যত উন্নত হয়েছে সেই দেশের মানুষ তত উন্নত হয়েছে। আর আজকে চাটার দলেরা এই রাস্তাগুলোকে ধূলিসাৎ করার জন্যই উঠে পড়ে লেগেছে। এদেরকে বলতে চাই।